রেল আধিকারিকদের প্রতিশ্রুতিতে আবুতারা হল্ট স্টেশনে রেল অবরোধ প্রত্যাহার আবুতারা নাগরিক মঞ্চের। ঘটনা প্রসঙ্গে বুধবার সকাল 11টা নাগাদ আবুতারা নাগরিক মঞ্চের সদস্য মিলন সেন সংবাদ মাধ্যমে বলেন যে আজ আবুতারা হল্ট স্টেশনে বামনহাট স্টেশন থেকে শিলিগুড়ি জংশন স্টেশনগামী ট্রেনটি অবরোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার মূল কারণ প্রতিদিন সকাল 6টা 20 মিনিটে ছেড়ে আলিপুরদুয়ার জংশন থেকে বামনহাট পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেনটি আসে, সেই ট্রেনটিও আবুতারা হল্ট স্টেশনে স্টপেজ দেয় না এবং সেই ট্রেনটিকেই বামনহাট স্টেশন থেকে সকাল 9:30টায় ছেড়ে শিলিগুড়ি জংশন পর্যন্ত যাওয়ার জন্য ইন্টারসিটি এক্সপ্রেস করে চালানো হয়। তবে যাওয়ার সময়ও আবুতারা হল্ট স্টেশনে ট্রেনটি স্টপেজ দেয় না। সেই কারণে আবুতারা নাগরিক মঞ্চের সদস্যরা বারংবার স্টপেজের দাবিতে বামনহাট স্টেশন মাস্টারের মাধ্যমে আলিপুরদুয়ার ডিআরএমকে ডেপুটেশন প্রদান করেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি। তবে করোনা আবহে এই দুটি ট্রেন আবুতারা হল্ট স্টেশনে স্টপেজ দিত, সেই কারণে পুনরায় স্টপেজের দাবিতে এদিনের এই রেল অবরোধের ডাক দেওয়া হয়। তবে অবশেষে রেল অবরোধ প্রত্যাহার করে অবরোধকারীরা। তারা জানায়, আলিপুরদুয়ার ডিআরএম এর এক প্রতিনিধি দল আশ্বাস দেন, লোকসভা নির্বাচন পর্ব মিটে গেলে পুনরায় আবুতারা হল্ট স্টেশনে স্টপেজ দেওয়া হবে। যেহেতু বর্তমানে নির্বাচন আচরণ বিধি রয়েছে, সেই কারণে এখন সমস্যা সমাধান সম্ভব নয়।
যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আপনারাও যুক্ত হয়েছেন। আপনারা কেন এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করছেন বা আপনাদের সমস্যাগুলো কি?
প্রথমত নাগরিক মঞ্চ, আমরাও নাগরিক, সে রাজনীতি আমরা করতে পারি, যে কোনো রাজনীতি, নাগরিক হিসেবে আছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন সেই ব্রিটিশ পিরিয়ড থেকে যখন রেল যোগাযোগ ছিল এটা, তখনও এটা গুরুত্ব ছিল। মাঝখানে লকডাউনের পর থেকে রেল কী কারণে এই যে এইসব স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে না, লোকের একটা সমস্যা আছে। এই সব জায়গায় সড়ক যোগাযোগটা নাই, রেলের উপর নির্ভর করে। যদিও সড়ক যোগাযোগ আছে, সেটা অটো টোটো সেভাবে তো দেয়। ছাত্রছাত্রীদের বিশেষ করে খুব একটা অসুবিধা। সেই জায়গাটা আমরা সবাই গুরুত্ব দিয়ে এই আন্দোলনের কর্মসূচি।
দাদা, শোনা যায় যে আবুতারা থেকে দিনহাটা পর্যন্ত একটা সময় বাস পরিষেবাও ছিল সরকারি, সেটা বন্ধ হয়ে গেছে।
এনবিএসটিসি ছিল, তারপরে সড়ক যোগাযোগটা মানে রাস্তা খারাপ ছিল, আমরা সেটাও যোগাযোগ করতেছি যাতে পুনরায় সেই এনবিএসটিসি বাসটাকে চালু করা যায় বিভিন্ন রুটে, সেটাও আমরা চেষ্টা করতেছি সড়ক যোগাযোগটাও ভালো করার জন্য।
রেলের তরফে আশ্বাস মিলল, কতটা আশাবাদী আপনারা?
আমরা আশাবাদী, কারণ আমাদের প্রতিনিধি গেছিল ডিআরএম অফিসে, তারাও বলছে আজকে প্রতিনিধি আসছে, কথা দিচ্ছে, আমরা কথার উপর বিশ্বাস করে আসি। যদি না হয় পরবর্তীতে আরো বৃহত্তর আন্দোলন হবে।